টাকা, বারোশো টাকা দিয়ে দিলাম। সুন্দর এই ড্রেসটা মাত্র বারোশো টাকায়। অনেক সুন্দর ইন্ডিয়ান একটা ড্রেস, কালার কালকের থেকে আবার দিছে। এই যে অনেক সুন্দর একটা ড্রেস, অথেন্টিক একটা ড্রেস, হান্ড্রেড পার্সেন্ট কটন। কিনা দামে দিয়ে দিচ্ছি, নিয়ে নেবেন। চায়না লিলেনের ভিতরে মাত্র একশোটা, অনেক ভালো, কিন্তু ডিজাইনগুলো তো আগে চিনি নাই, তো এই জন্য মাত্র এক সালোয়ারটা আপনার এখানে কাজ। অনেক সুন্দর ড্রেসটা মাত্র ভিতরে সালোয়ারটা মাত্র মাত্র বারোশো টাকা, মাত্র নিয়ে নেবেন মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা দাঁড়ান, এনে দাঁড়ান, আসতেছে।
সুতির ভিতরে, সুতির ভিতরে মাত্র পাঁচশো টাকা। আজকে ইফতারি বানাবো আমি, ইফতারি বানাবো মাত্র হাজার টাকায়, মাত্র মানে শক্ত হয়ে থাকবো না, হার্ড হয়ে থাকবো না, একেবারে সফট। আর এটা হচ্ছে ইনার প্লাস সালোয়ার। এই যে দেখেন এই ক্যাটালগ সেটিং লোন মাত্র পাঁচশো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাইলাম না দেখি।
ওইটা দিয়ে দে, ওইটা আছে তো লোন, ঠিক আছে। বারোশো টাকা চোখ পঞ্চাশ সেল করতে পারবেন। ছয়শো পঞ্চাশ ইনার দেওয়া আছে, ইনার দেওয়া আছে মাত্র নয়শো পঞ্চাশ। অনেক সুন্দর এটা, এই ইসলামপুর থেকে মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো টাকা। সালোয়ারটা, ইস সালোয়ার অনেক কাপড় দিছে, মাত্র বারোশো টাকায়, মাত্র বারোশো টাকা। এই চেনটা অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনেক।